আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাযী বিয়াদিহি তাসরীফুল আহওয়াল ওয়া তাখফীফুল আথqাল। والصلاة والسلام على سيد الحادين إلى محاسن الأفعال وعلى آله وصحبه ومزارعين له في الصفات والأعمال. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. قال النبي صلى الله عليه وسلم: المرء مع من أحب، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে জুমা নামাজ পড়ার লক্ষ্যে আল্লাহর ঘর মসজিদে এসে বসার তৌফিক দান করলেন। ওই মহান স্রষ্টার দরবারে সকলে দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওই মহামানবের উপর একবার দুরূদ আদায় করি যিনি মানবতার মুক্তির সনদ সরকার দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা সূরা তাওবার একশত উনিশ নম্বর আয়াত রব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন, দেখেন আল্লাহ রব্বুল আলামিন বান্দা কিভাবে কোন পথে চলবে, কোন পথে চললে সঠিকভাবে থাকবে, কোন পথে চললে ব্যাঠিকভাবে থাকবে, ওই রাস্তাগুলো আমাদের জন্য বলে দিতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার একশত উনিশ নম্বর আয়াতের মধ্যে সুন্দর করে ডেকে ডেকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের সাথে থাকো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার একশত উনিশ নম্বর আয়াতে মানুষকে উদ্দেশ্য করে বললেন, হে ঈমানদাররা, তুমি আমি আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে থাকো।
আল্লাহ রাব্বুল আলামিন কেন বললেন সত্যবাদীদের সাথে থাকো? তার মানে বোঝা গেল যে সব জায়গায় থাকা যাবে না, সব দলের সাথে থাকা যাবে না, সবার সাথেই সঙ্গ দেওয়া যাবে না। সবার সাথে সঙ্গ দিতে গেলে নিজের জীবন বিপাকের মধ্যে চলে যাবে, আবার চলার গতি নষ্ট হয়ে যাবে। আমাদের সমাজের মধ্যে অধিকাংশ মানুষ নষ্ট হয়, সন্তান নষ্ট হয় সঙ্গ দোষের কারণে, সঙ্গ ভালো না হওয়ার কারণে। ছেলেটা অনেক ভালো ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মসজিদে আসে, আলেম ওলামাদের সাথে সম্পর্ক ভালো রাখে, কিন্তু হঠাৎ করে দেখা যায় ওই ছেলেটা এখন পাবজির মধ্যে লিপ্ত, ওই ছেলেটা এখন ফ্রি ফায়ারের মধ্যে লিপ্ত। এমন একটা লোক যে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে ইমাম সাহেবের সাথে পড়তো, এখন দেখা যায় ওই লোকটা আর মসজিদে আসে না। খবর নিয়ে দেখা যায় ওই লোকটা এমন একজনের সঙ্গ পাইছে যেই লোকটার সঙ্গ বেশি ভালো নয়। ওই লোকটা বিভিন্ন নেশার সাথে যুক্ত রয়েছে, বিভিন্ন খারাপ কাজের সাথে যুক্ত রয়েছে, যার কারণে ওই লোকটার তবিয়ত নষ্ট হয়ে গেছে। হে প্রিয় ভাইরা আমার, আল্লামা মুশতাক আহমদ চরথাউলি রহমাতুল্লাহি আলাইহি রওজাতুল আদব নামক একটা কিতাব লিখেছেন, তার মধ্যে একটা ঘটনা উল্লেখ করেছেন। সঙ্গ দোষে যে মানুষ নষ্ট হয়ে যায় বা পরিবর্তন হয়ে যায়, তিনি এইটা নিয়ে একটা ঘটনা উল্লেখ করেন। বলে একটা বৃদ্ধা মা ছিল, যে বৃদ্ধা মাটা বকরি লালন পালন করত, বকরি লালন পালতো। বৃদ্ধা মা একদিন জঙ্গলে বকরি চড়াইতে যা, বকরি চড়াইতে গিয়া দেখে যে একটা ছোট্ট বাঘের বাচ্চা ক্ষুধার তাড়নায় কাতরাইতেছে। বৃদ্ধা মায়ের অন্তরের মধ্যে মায়া হলো, আরে ছোট্ট বাচ্চাটা এইভাবে ক্ষুধার তাড়নায় মারা যাচ্ছে, আমি একটা মা কিভাবে এই বাচ্চাটাকে এখানে ফালা রেখা যায়? বৃদ্ধা মা ওই বাচ্চাটা নিয়ে আসে, বাচ্চাটা নিয়ে আসে, বাঘের বাচ্চাটাকে আইনা বরকির দলের মধ্যে রাইখা রাইখা ওই বরকির দুধ খাওয়ায়, ছাগলের দুধ খাওয়া বড় বানায়। একদিন দেখে ওই বাঘের বাচ্চা ওই বরকির সাথে ঘাস খাইতেছে, আর একটা বাঘ পাশ দেখাইতে যাওয়ার সময় দেখে বাঘে ঘাস খায়, খড়কুটা খায়। বাঘের মধ্যে কষ্ট লাগে গেল, হায় হায় আমার জাতি ভাই যে সবসময় রক্ত মাংস খাবে, টাটকা রক্ত আর টাটকা মাংস খেয়ে জীবন যাপন করবে, সে নাকি ঘাস খাচ্ছে।
আল্লামা মুশতাক আহমদ সরথাউনি রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই ঘটনা দিয়ে এরকম হয় যে বাঘের বাচ্চাকে ওই বাঘটা বলে, হে আমার জাতি ভাই, তুমি তো সিংহের জাতি, তুমি তো রাজার জাতি, তুমি তো পুরা জঙ্গলের রাজা, তুমি খাইবা হলো রক্ত মাংস, তুমি কেন এই শুকনা ঘাস খাইতেছ? তখন ওই বাঘের বাচ্চা বলতেছে, আমি এই জাতি, এদের সাথেই আমার উঠা বসা, এদের সাথেই আমি থাকি। তার বিশ্বাস হইতেছিল না। তখন ঘাড়টা ধরে কামড় ধরে একটা কূপের পাড়ে নিয়ে গিয়েছে, বলে দেখো তোমার আর আমার আকৃতি এক কিনা, তুমি যেরকম আমি ওই রকম কিনা। বলে হ্যাঁ, ওদের দিকে তাকাও, ওরা আর আমরা এক কিনা। বলছে হ্যাঁ, আপনি তো আমার জাতি। তখন ওই বাঘের বাচ্চা মন ঘুরে গিয়েছে, স্বজাতির দিকে ফিরে আসছে। আজকে দুঃখের সাথে বলতে হয়, মুসলমানের সন্তানদেরকে মুসলমানিত্ব শেখানোর জন্য দিনের পর দিন যারা মেহনত করতেছে, আহারে রাত নাই দিন নাই, রাত্রে ভোর রাত্রে উঠে আল্লাহর কাছে তো দোয়া করে, ইয়া আল্লাহ আমার জাতিকে আপনি রক্ষা করেন, ইয়া আল্লাহ আমার জাতিকে আপনি ক্ষমা করে দেন, আল্লাহ আমার জাতি ভুল পথে হাঁটতেছে তাদেরকে আপনি বাঁচান, তাদেরকে ফেরানোর ব্যবস্থা করেন। কিন্তু আমার জাতি ফিরছে না। আমার জাতি নিজের গতিতে নিজে যেভাবে চলছে চলছে, ওই ঘুড়ির মতো আকাশে ওড়ে আর বলে আর কখনোই মালিকের কাছে ধরা দেব না। ঘুড়ি এইভাবে ওড়ে আর বলে আর কখনোই মালিকের কাছে ধরা দেব না। যখন সুতা টানে ঠিক চলে আসে। আমাদের সমাজে আহারে যখন শক্তি থাকে, সামর্থ্য থাকে, তখন আমরা সঠিক পথে আসি না। যখন শেষ হয়ে যায় সময়, তখন আরে সময়টা কাজে লাগাইলাম না, তখন আফসোস করি, তখন আফসোস করি। ও প্রিয় ভাইরা আমার, সূরা হুজুরাতের একশত সূরা হুজুরাতের পঁয়ত্রিশ নম্বর আয়াতে রব্বুল আলামিন আবারও বলতেছেন, আস-সাদিকিনা ওয়াস-সাদিকাত, সত্যনিষ্ঠা পুরুষ ও নারীগণ, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে ক্ষমা এবং বিরাট পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে, বিরাট পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে।
আপনি ভাবছেন আপনার গতিতে আপনি চললেই আপনি সফল কাম, না, আমার আল্লাহ সফলতার রাস্তা কোন দিকে রয়েছে এটা বলে দিয়েছেন। এই জন্য এক কবি বলেন, হামসিরাতে হামসিরাতে মুস্তাফা দরতামামে হালে উকুর ইত্তেবা ইত্তেবায়ে সুন্নাতে খায়রুল বাশার তাবিয়াবি গিরে লাজে মাই পেসার। ও যুবক, তুমি কার অনুসরণ করছো? তুমি মনে করছো সাকিব আল হাসানের অনুসরণ করলে আমি সফল কাম হইতে পারবো, আমি অমুক আইডলের অনুসরণ করলে আমি সফল কাম হইতে পারবো? ও যুবক, আল্লাহ তাআলা বলেন না, দুনিয়ার কারো অনুসরণের মধ্যে কোনো সফল কাম নাই। সফল কাম তো রয়েছে তার অনুসরণের মধ্যে, যিনি হামসিরাত হামসিরাত মুস্তাফা দরতামামে হালে উকুল ইত্তেবা ইত্তেবায়ে সুন্নতে খায়রুল বাশার তাবিয়াবি বীর লাজিমাইতে ছাড়। সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কবি বলতেছেন, আরে যুবক, যদি সফলতা অর্জন করতে চাও, সিরাতে সুরাতে সর্ব অবস্থায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকৃতি ধারণ করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আকৃতি ছিল সেভাবে জীবন ধারণ করো, দেখবা তুমি সফল হয়ে গেছো। আহা, আল্লাহ তাআলা সূরা মুহাম্মাদের একুশ নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, ফালাউ সাদাকুল্লাহু লাকানা খায়রাল লাহুম। যদি আমার বান্দারা ওয়াদায় সত্যতা প্রমাণ করত তাদের জন্য কতই না ভালো হইত। আমার বান্দারা যখন আমি আল্লাহ তাআলা তাদেরকে রূহের জগতে সৃষ্টি করে বললাম, আলাস্তু বিরাব্বিকুম, আমি তোমা আমি কি তোমাদের রব নয়? সকলে একসাথে বলল, ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব, আর কেউ না, আপনি আমাদের রব। দুনিয়াতে আইসা কয় কি আর রব, আমি শক্তি আছে যুবক, আমি ইচ্ছা ফজরের সময় আল্লাহ তাআলা কয়, এ বান্দা সারা রাত্রি ঘুমা, কোনো সমস্যা নাই, ঘুম পারো। যখন মুয়াজ্জিন বলে কল্যাণের দিকে ডাকে, তখন বলে আসসালাতু খায়রুম মিনান নাউম, ও যুবক ভাই ঘুমায়ো না, তোমার জন্য এই ঘুমের চেয়ে নামাজটা উত্তম। হাইয়া আলাল ফালাহ, আসো না সফলতার দিকে আসো। মুয়াজ্জিন ভাই কোন কোন শীতের মধ্যে যখন আপনাকে ডাকে, আল্লাহ তাআলা বলে, ও যুবক, আমার মুয়াজ্জিন ডাকছে তোমাকে, যাও কল্যাণের দিকে যাও, সফলতার দিকে যাও। ও যুবক, তোমার জীবনটাকে একটু পরিবর্তন করো। তুমি তো ওয়াদা করছিলা আমি দুনিয়ায় যা নাফরমানি করব না, আমি দুনিয়ায় যা গুস্তাখি করব না, কিন্তু এখন এরকম করছো কেন? ভুলে গেছো আমি আল্লাহকে? আমি আল্লাহ যে তোমার রব, এটা ভুলে গিয়েছো? ভুলে যেও না, আমি আল্লাহ তোমাকে সামান্য সময়ের জন্য দুনিয়াতে পাঠাইছি, টান দিলে আমার কাছে চলে আসতে হবে, ভুলো না।
এই ভুল করো না। আল্লাহ তাআলা কত ভালোবাসেন, কত ভালোবাসেন, ডাইকে ডাইকা মায়া মায়া করে করে ডাকে, আসো ও আমার প্রিয় বান্দারা, আর গুমরাহির দিকে থেকো না, আর পথভ্রষ্টতার দিকে থেকো না, না বুঝে না বুঝে শুধু শুধু গুমরাহির দিকে থেকো না, আসো সফলতার দিকে আসো। সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক অসংখ্য অগণিত হাদিসের মধ্যে বলে সততার মধ্যে কত বরকত রয়েছে, কত কল্যাণ রয়েছে। عن ابن مسعود رضي الله تعالى عنه قال عن النبي صلى الله عليه وسلم قال إن الصدق يهدي إلى البر وإن البر يهدي إلى الجنة وإن وإن الكذب يهدي إلى الفجور وإن الفجور يهدي إلى إلى النار। সরকার আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে আসছে, বলে হে যুবকেরা শোনো, সত্য মানুষকে সত্য মানুষকে নেকির দিকে পথ প্রদর্শন করে, সত্য মানুষকে নেকির দিকে পথ প্রদর্শন করে, আর মিথ্যা আর সত্য মানুষ ওই নেকি মানুষকে জান্নাতের দিকে পথ প্রদর্শন করে। মানুষ যখন সত্য বলতে থাকে, আল্লাহ তাআলা এক সময় যাহে তাকে সিদ্দিক বা সত্যবাদীর মনোনয়ন করে দেন, আর মিথ্যা পাপাচারের দিকে পথ প্রদর্শন করে। পাপাচার করতে করতে ওই পাপাচার একদিন তাকে জাহান্নামের দিকে পথ প্রদর্শন করে নিয়ে যায়। আর যখন মিথ্যা বলতে থাকে, ওই মিথ্যা তাকে এমন পরিণত করে সমাজের মধ্যে তাকে মিথ্যুক রূপে পরিণত করে দেয়। মানুষ যখন মিথ্যা বলতে থাকে, এক পর্যায়ে যে সে মিথ্যুক রূপে পরিগণিত হয়ে যায়। এক প্রকারে যায়, এক পর্যায়ে যায় তারা মিথ্যুক রূপে পরিণত হয়ে যায়। আল্লাহ বলেন সূরা ওয়াকিয়ার মধ্যে বলেন, আস-সাবিকুনাল আউয়ালিন, আগেকার চোররাও ভালো ছিল, আগেকার চোরেরাও ভালো ছিল, একটু ভাইবা চিন্তা কাজ করত। এখনকার দিনদার পরহেজগার মানুষকে বলে গায়ে হাত বুলায় বুলায় ডাকে, দিনের দিকে ডাকে, দিনের মধ্যে শান্তি। ওই